রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা সক্রিয় ভাববাদী পুস্তক অধ্যয়ন করছি। সক্রিয় ভাববাদীকে বলা হয় দিব্যপ্রকাশ বিষয়ক ভাববাদী। এই পুস্তকের প্রথম ছটি অধ্যায়ে আটবার তিনি আমাদেরকে যা দেখিয়েছেন তা হল, প্রথমত তিনি সেই দৃশ্যমান সমস্যার বিষয়ে দেখিয়েছেন যা ঈশ্বরের সেই লোকেদের চরম নিরুৎসাহ করেছিল। তারপর তিনি সেই গুপ্ত বিষয়ের উপর থেকে আবরণ উন্মোচন করেছেন। প্রতীক অর্থে বলা যায় যে তিনি সর্বশক্তিমান ঈশ্বরকে প্রকাশিত করেছেন। তিনি তিপ্পান্ন বার তার পুস্তকে সর্বশক্তিমান ঈশ্বর কথাটি উল্লেখ করেছেন। সক্রিয় ভাববাদীর এই পুস্তকের আরেকটা যে নাম দেওয়া যায় তা হল, বিশ্বাস হল অদৃশ্য বস্তুগুলির অস্তিত্বের প্রমাণ। ঈশ্বর অদৃশ্য, অতএব তাকে বিশ্বাসে মেনে নিতে হয়। নতুন নিয়মে বিভিন্ন জায়গায় বলা হয়েছে যে বিশ্বাস হল ঈশ্বর দত্ত একটি উপহার। এই বিশ্বাসই আমরা অদৃশ্য ঈশ্বরে দেখা পাই। সক্রিয় ভাববাদী চেয়েছিলেন যেন সেই নিরুৎসাহ হতাশাগ্রস্ত মানুষেরা সেই অদৃশ্যকে দেখতে পায়। মানুষ যখন দুঃখ কষ্টের মধ্যে থাকে, সমস্যাগ্রস্ত হয়, তখন তার চারপাশের সমস্যা ছাড়া সে আর কিছুই দেখতে পায় না। হগয় এবং সক্রিয় ভাববাদী উভয়ই এই রকম সমস্যাগ্রস্ত, অত্যাচারিত, উদ্বাস্তু সদৃশ যিহুদা লোকেদের কাছে তাদের প্রচার কাজ করেছিলেন। বাবিল যখন যিহুদা অধিকার করেছিল তখন তাদের ছয় লক্ষ যোদ্ধা ছিল। তারা একটা বৃহৎ সংঘবদ্ধ জাতি ছিল। কিন্তু এখন তাদের কোনো সৈন্যবাহিনী নেই, অস্ত্রশস্ত্রও নেই। তারা জাতিরূপেও আর গণ্য হতো না। তাদের চারিপাশে শত্রুভাবাপন্ন মানুষদেরকে তারা প্রকৃতই ভয় পেত। ঈশ্বর তাদেরকে সেই মন্দির পুনর্নির্মাণের জন্য পাঠিয়েছিলেন। এই মন্দিরে পুনর্নির্মাণই ছিল তাদের লক্ষ্য এবং এই একই লক্ষ্যে হগয় এবং সক্রিয় ভাববাদী প্রচার করেছিলেন, মন্দিরের পুনর্নির্মাণ করো। হগয় ভাববাদী বলেছিলেন, বলবান হও ও কাজ করো এবং মন্দির পুনর্নির্মাণ করো। কিন্তু সক্রিয় ভাববাদী বলেছিলেন, তারা ততক্ষণ পর্যন্ত বলবান হতে পারবে না যতক্ষণ না তারা ঈশ্বরের কাছ থেকে দর্শন লাভ করবে। বলবান হওয়ার মূল চাবিকাঠি হল দর্শন। আর এই লোকেদের এইরকমই একটা দর্শনের প্রয়োজন আছে। বিভিন্ন ধরনের বিষয় সম্পন্ন করার জন্য বিভিন্ন ধরনের শক্তির প্রয়োজন হয়। উদাহরণস্বরূপ বলা যায় যে প্রচার করার জন্য শক্তির প্রয়োজন হয়, শিক্ষা দেওয়ার জন্য ভিন্ন শক্তির প্রয়োজন হয়, যুবকদের মধ্যে পালকরূপে কাজ করার জন্য বিশেষ আত্মিক শক্তির প্রয়োজন হয়। একইভাবে সমস্ত প্রতিকূলতার মধ্যে, শত্রুভাবাপন্ন লোকেদের মধ্যে সেই মন্দির পুনর্নির্মাণ করার জন্য যিহুদার লোকেদের একটা বিশেষ আত্মিক শক্তির প্রয়োজন ছিল। সেই যিহুদার লোকেদের সমস্ত হতাশা, নিরুৎসাহের উপর জয়লাভ করার জন্য, সেই পরজাতীয়দের উপর কর্তৃত্ব বিস্তারের জন্য তাদের পবিত্র আত্মার শক্তির প্রয়োজন ছিল। সকরীয় ভাববাদী বলেছিলেন, এই লোকেরা এমনি এমনি বলবান হতে পারবে না। বলবান হওয়ার জন্য তাদের শক্তির প্রয়োজন, এবং সেই শক্তি তারা ঈশ্বরের দর্শনের মধ্যে দিয়ে পেয়ে থাকে। তাদের উচিত সেই আবরণের উল্টো দিকে ঈশ্বরের শক্তি প্রদর্শন প্রত্যক্ষ করা, কারণ এই বাহিনীগণের সদাপ্রভুই তাদের সমস্ত ক্ষমতার উৎস এবং তিনি যে কাজ করছেন এই দর্শন তাদের লাভ করা উচিত। আপনি যা দেখেন তার উপর ভিত্তি করেই সংকল্প করেন এবং যা সংকল্প করেন তাই করে থাকেন। যীশু খ্রিস্ট এই দৃষ্টি বা দেখার গুরুত্বের বিষয়ে জোর দিয়ে বলেছিলেন, চক্ষুই শরীরের প্রদীপ। অতএব তোমার চক্ষু যদি সরল হয় তবে তোমার সমস্ত শরীর দীপ্তিময় হইবে, কিন্তু তোমার চক্ষু যদি মন্দ হয় তবে তোমার সমস্ত শরীর অন্ধকারময় হইবে। এখন প্রশ্ন হল, আপনি কিভাবে দেখেন? আপনার মানসিকতা কি রকম? এই জন্য ঈশ্বর অবিরত সেই ভাববাদীদের প্রশ্ন করেছেন, এলিয় তুমি কি দেখছ? জেহিস্কেল তুমি কি দেখছ? সকরীয় তুমি কি দেখছ? ভাববাদীগণ আমাদেরকে তারা কি দেখেছেন তা বলে থাকেন, কারণ তারা ঈশ্বরকেই দেখেন। এই নিরুৎসাহিত হতাশাগ্রস্ত লোকেরা যারা সেই ধ্বংসস্তূপের মধ্যে আবার মন্দিরে পুনর্নির্মাণে কাজ করছিল, তাদের ঈশ্বরীয় দর্শন লাভ করার প্রয়োজন ছিল। তাদের উত্তম কিছু বিষয় দেখার প্রয়োজন ছিল, তাদের শক্তির উৎস দেখার প্রয়োজন ছিল। এই জন্য ঈশ্বর সক্রিয় ভাববাদীকে তাদের মধ্যে পাঠিয়েছিলেন। সক্রিয় ভাববাদী প্রচার খুব ভালো করে অধ্যয়ন করার পর আপনি বলতে পারেন, তিনি প্রকৃতপক্ষে বলতে চেয়েছিলেন যে তোমরা যা দেখো তোমরা তাই লাভ করে থাকো। জীবনের আত্মিক মাত্রাতেও ইহা সত্য। আপনি কিভাবে সমস্ত বিষয় দেখে থাকেন? আপনি যা দেখেন তাই লাভ করেন। এখন যদি আপনি ঈশ্বরকে না দেখেন, যদি আপনি তার রক্ষাকারী ক্ষমতার বিষয় না দেখেন যা আপনাকে প্রকৃতই সমস্ত সমস্যা থেকে রক্ষা করতে পারে, তাহলে স্বাভাবিকভাবেই আপনি অসহায়, আশাহীন হয়ে পড়বেন। যখন ঈশ্বর আপনাকে তার কাজ করার জন্য ডাকেন, তখন যদি আপনি ইহা উপলব্ধি না করেন যে সমস্ত কাজের উৎস হল ঈশ্বর এবং এই কাজের ক্ষেত্রে তাঁর শক্তিই কাজ করছে এবং তার মহিমা গৌরবই এই কাজের উদ্দেশ্য, তাহলে আপনি কখনোই ঈশ্বরের সেই কাজ সম্পন্ন করতে পারবেন না। ঈশ্বরের কাজ আপনি কখনোই মানসিক শক্তিতে করতে পারবেন না।
বাইবেল এই মাংসিক কথাটির অর্থ হল ঈশ্বর বিনা মনুষ্য প্রকৃতি। যেহেতু আপনি যা দেখেন তাই লাভ করেন, সেই জন্য যদি আপনি ঈশ্বরের কাজের জন্য আহুত হন, তাহলে আপনাকে অবশ্যই ঈশ্বরীয় দর্শন লাভ করতে হবে। একজন বিখ্যাত ব্যক্তি একটা বই লিখেছিলেন যার নাম ছিল আপনার ঈশ্বর খুবই ক্ষুদ্র। এখানে তিনি বলেছেন যে আমরা ঈশ্বরকে দেখি, কিন্তু যে ঈশ্বরকে দেখি তিনি আমাদের সমস্যার সমাধান করার পক্ষে যথেষ্ট বড় নন, বা যে কাজের জন্য তিনি আমাদেরকে ডেকেছেন সেই কাজ সম্পন্ন করার মতো যথেষ্ট ক্ষমতাবান নন। সক্রিয় ভাববাদী তার পুস্তকের প্রথম ছয় অধ্যায়ে আটবার সেই গুপ্ত বিষয়ের উপর থেকে আবরণ উন্মোচন করেছেন এবং সেই লোকদেরকে সর্বশক্তিমান ঈশ্বরকে দেখিয়েছেন, যিনি তাদের সকল সমস্যার সমাধান করার মতো যথেষ্ট সবল ও শক্তিমান এবং যিনি তাদের মধ্যে দিয়ে তার কাজ সম্পন্ন করানোর ক্ষমতা রাখেন। আসুন এখন আমরা কিছু উদাহরণ দেখি যেখানে সক্রিয় ভাববাদী একটি দৃশ্যমান সমস্যার প্রতি ঈশ্বরের লোকেদের মনোযোগ আকর্ষণ করেছিলেন। সক্রিয় ভাববাদী পুস্তকের প্রথম অধ্যায়ের সাত থেকে সতেরো পদে লেখা আছে, দারিয়াবসের দ্বিতীয় বছরের একাদশ মাসের অর্থাৎ সবাট মাসের চতুর্বিংশ দিনে সদাপ্রভুর বাক্য ইদ্দোর পৌত্র বেরিখিয়ের পুত্র সক্রিয় ভাবাদের নিকট উপস্থিত হইল। তিনি বলিলেন, আমি রাত্রিকালে দর্শন পাইলাম, আর দেখো, রক্তবর্ণ অশ্বে আরোহী এক পুরুষ, তিনি নিম্নভূমিস্থ গুলমেদি বৃক্ষ সকলের মধ্যে দাঁড়াইয়াছিলেন এবং তার পশ্চাৎ রক্তবর্ণ পাণ্ডুর ও শ্বেতবর্ণ কতিপয় অশ্ব ছিল। তখন আমি কহিলাম, হে আমার প্রভু, ইহারা কে? তাহাতে আমার সঙ্গে আলাপকারী দূত আমাকে কহিলেন, ইহারা কে তাহা আমি তোমাকে জ্ঞাত করিব। আর যে পুরুষ গুলমেদি বৃক্ষ সকলের মধ্যে দাঁড়াইয়াছিলেন তিনি কহিলেন, সদাপ্রভু ইহাদিগকে পৃথিবীতে ইতস্তত ভ্রমণ করিতে পাঠাইয়াছেন। তখন তারা উত্তর করিয়া যিনি গুলমেদি বৃক্ষ সকলের মধ্যে দাঁড়াইয়াছিলেন সদাপ্রভু সেই দূতকে কহিল, আমরা পৃথিবীতে ইতস্তত ভ্রমণ করিয়াছি, আর দেখো সমস্ত পৃথিবী সুস্থির ও বিশ্রান্ত। তখন সদাপ্রভু দূত কহিলেন, হে বাহিনীগণের সদাপ্রভু, তুমি এই সত্তর বৎসর যাহাদের উপরে ক্রোধাবিষ্ট রহিয়াছ, সেই জেরুসালেমের প্রতি ও যিহুদার নগর সকলের প্রতি করুণা করিতে কতকাল বিলম্ব করিবে? তখন যে দূত আমার সহিত আলাপ করিতেছিলেন, সদাপ্রভু তাহাকে উত্তর দিয়া নানা মঙ্গল কথা, নানা সান্ত্বনাদায়ক কথা কহিলেন। আর যে দূত আমার সহিত আলাপ করিতেছিলেন তিনি আমাকে কহিলেন, তুমি ঘোষণা করিয়া বলো, বাহিনীগণের সদাপ্রভু এই কথা বলেন, জেরুসালেমের পক্ষে ও সিয়োনের পক্ষে আমি মহা অন্তর্জ্বালায় জ্বালাযুক্ত হইয়াছি, আর নিশ্চিন্ত জাতিগণের প্রতি আমি মহাক্রোধাবিষ্ট হইয়াছি। কেননা আমি যৎকিঞ্চিত ক্রোধাবিষ্ট হইলে তাহারা অমঙ্গলার্থে সাহায্য করিল। এই জন্য সদাপ্রভু এই কথা বলেন, আমি করুণা করিয়া জেরুসালেমে ফিরিয়া আসিলাম, তাহার মধ্যে আমার গৃহ নির্মিত হইবে, ইহা বাহিনীগণের সদাপ্রভু বলেন, এবং জেরুসালেমে সূত্রপাত হইবে। তুমি আরও ঘোষণা করিয়া বলো, বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, আমার নগর সকল পুনর্বার মঙ্গলে আপ্লাবিত হইবে এবং সদাপ্রভু সিয়োনকে পুনর্বার সান্ত্বনা করিবেন ও জেরুসালেমকে পুনর্বার মনোনীত করিবেন।
ইহাই হল সেই প্রথম উদাহরণ যেখানে সকরীয় ভাববাদী যিহুদার লোকেদের একটা দৃশ্যমান সমস্যার উপর জোর দিয়েছেন এবং সেই অদৃশ্য ঈশ্বরকে দেখাবার জন্য আবরণ উন্মোচন করেছেন, যিনি তাদের সকল সমস্যা সমাধানের জন্য কাজ করছেন। সকরীয় ভাববাদীর এই দর্শন খুব সহজেই অনুবাদ করা যায় না। ইহা কিছুটা সেই দানিয়েল পুস্তক ও প্রকাশিত বাক্য পুস্তকে বর্ণিত দর্শনের মতো। অনুবাদ করার পক্ষে এগুলি শক্ত বটে, কিন্তু অসম্ভব নয়। অনেক পণ্ডিত ব্যক্তি এই দর্শনকে এইভাবে ব্যাখ্যা করে থাকেন, যেই ব্যক্তি একটি গাছের ছায়াতে দাঁড়িয়ে আছেন তিনি একটি সংকীর্ণ গিরিখাতের মধ্যে আছেন। অনেক পণ্ডিত ব্যক্তি প্রতীক অর্থে বিশ্বাস করেন যে ইহা আজকের দিনে ইসরায়েল জাতির চিত্র প্রদর্শন করে। এই মুহূর্তে তাদের মনোবল ভগ্নপ্রায়, তারা গিরিসংকটে আছে। ইহাকে এক অর্থে বলা যায় তারা স্থানান্তরে গমন করছে। পুরাতন নিয়মের দুই জায়গায় আপনি দেখবেন যে ঈশ্বর তার লোকেদেরকে স্থানান্তরে গমন করাচ্ছেন। বাইবেলের প্রথম পুস্তকে ইসরায়েল সন্তানদেরকে আপনি মিশরে দেখতে পাবেন। ঈশ্বর চাননি তার সন্তানেরা মিশরে থাকুক, তিনি চেয়েছিলেন তার সন্তানেরা সেই কনান দেশে যাক। তারপর দ্বিতীয় বিবরণ পুস্তকে আমরা দেখি যে ঈশ্বর তার সন্তানদের সেই মিশর দেশ থেকে বার করে এনেছেন এবং তাদেরকে চল্লিশ বছর সেই প্রান্তরের অভিজ্ঞতা লাভ করিয়েছিলেন, যেন তিনি তাদেরকে কনান দেশে নিয়ে যেতে পারেন, যে দেশ দেওয়ার প্রতিজ্ঞা তিনি তাদের কাছে করেছিলেন। দ্বিতীয় বিবরণ ছয়ের অধ্যায়ে ঈশ্বর তাদেরকে বলেছিলেন, আমি তোমাদেরকে বাইরে বার করে এনেছি যেন আমি তোমাদেরকে ভেতরে নিয়ে যেতে পারি। ভাওবাদীরাও তাদের সময় ঈশ্বরের লোকেদের কাছে এই রকম সমস্যার বিষয়ই প্রকাশ করেছিল। যিহুদার লোকেরা বাবিলে ছিল, আর ঈশ্বর চাননি তারা বাবিলে থাকুক। সেই জন্যই তিনি সেই মহান রাজা কোরসের হৃদয় স্পর্শ করেছিলেন, যেন তিনি ঘোষণা করেন তার লোকেরা নিজস্ব ভূমিতে ফিরে আসতে পারে। পঞ্চাশ হাজার যিহুদি বিশ্বাস করেছিল যে তারা নিজেদের জায়গায় ফিরে গিয়েছে মন্দির ও তাদের শহর নির্মাণ করতে পারবে। তারা ফিরে এসে তাদের জীবনেরও পুনর্গঠন করেছিল। সেই যিহুদার লোকেদের বাবিল থেকে বার করে আনার জন্য ঈশ্বরকে তাদের স্থানান্তরে নিয়ে যেতে হয়েছিল এবং তারপর তিনি তাদেরকে সেই জেরুসালেমে প্রতিষ্ঠিত করেছিলেন। সকরীয় ভাববাদীর কিছু দর্শনে তিনি জেরুসালেম শহরকে ধ্বংসস্তূপের মতো দেখিয়েছেন। তারপর সেই গুপ্ত বিষয়ের উপর থেকে আবরণ উন্মোচন করেছেন এবং সেই জেরুসালেম কিরকম হতে চলেছে তা দেখিয়েছেন। আপনি সকরীয় ভাববাদীর বিভিন্ন দর্শনে বিষয়টি দেখতে পাবেন। যাই হোক, প্রথম দর্শনে সকরীয় ভাববাদী সেই লোকেদের এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার মধ্যবর্তী সময়ের কথা বলেছেন। সেই সময় তাদের একটা সাময়িক অবনতি ঘটেছিল। সেই সময় যিহুদার লোকেরা তাদের বন্দিত্বের অভিজ্ঞতা এবং জেরুসালেমে তাদের পুনরুদ্ধারের মধ্যবর্তী সময়ে অবস্থিতি করছিল। এই স্থানান্তরে গমনের অভিজ্ঞতা তাদের কাছে প্রকৃতই কঠিন মনে হয়েছিল। আপনি কি এখনও এরকম স্থানান্তরে গমন করছেন? আমাদের পরের দিনের অনুষ্ঠানে আমরা সক্রিয় ভাববাদীর প্রথম দর্শনের বিষয়ে আরও বিশদভাবে আলোচনা করব, যেখানে তিনি এই স্থানান্তরে গমনের বিষয়ে বিশেষ কিছু বলেছেন।
এমন অনেক মানুষই আছেন যাদের জীবনে এই রকম স্থানান্তরে গমনের অভিজ্ঞতা আছে। তাদের জীবনের কোনো একটা পর্যায়ে ঈশ্বর হস্তক্ষেপ করেছিলেন এবং তাদেরকে রক্ষা করেছিলেন ও সম্পূর্ণ অন্যদিকে পরিচালনা দান করেছিলেন। এইভাবে বিভিন্ন মানুষের জীবনে এই আত্মিক যাত্রার অভিজ্ঞতা ভিন্ন ভিন্ন হয়। আজকের মতো আমার সময় এখানেই শেষ। পরের দিন আমাদের সঙ্গে অবশ্যই উপস্থিত থাকুন, কারণ পরের দিন আমি সক্রিয় ভাবাদী প্রচার থেকে এই বিষয়ে বিশেষ কিছু আলোচনা করব যা আপনাকে প্রকৃতই সাহায্য করতে পারে। আরেকটি বিষয় নিশ্চিত থাকুন যে সর্বশক্তিমান ঈশ্বরই সমস্ত কিছু নিয়ন্ত্রণ করছেন। তিনি আপনার সমস্ত প্রয়োজন পূর্ণ করতে পারেন এবং আপনাকে আশা দিতে পারেন, কিন্তু আপনাকে অবশ্যই তাঁর উদ্দেশ্যের প্রতি দৃষ্টি রাখতে হবে। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। নমস্কার।